বলেছে, যখন কাফেরের জান কবজের জন্য ফেরেশতা চলে আসবে, ওই সময় বারবার ফেরেশতাকে বলবে, আর একটু সময় দাও, আমার জীবনের 40-50 বছর কিভাবে কেটে গেল কিছুই তো বুঝি নাই। এবার যদি একটু সময় পাই আর কোনো অন্যায় করব না, আর কোনো অপরাধ করব না, একেবারে মসজিদে ঢুকবো, সুফি সাহেব হয়ে যাব, আল্লাহর ওলি হয়ে তারপরে কবরে যাব। ফেরেশতারা বলে, না, আর সময় নাই। ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। না, আর তোমাকে সময় দেওয়া হবে না, সুনির্দিষ্ট সময় শেষ হয়ে গেছে, এক সেকেন্ড সময় দেওয়ার অধিকার আমার নাই। জান কবজ হয়ে গেল। আল্লাহর হাবিব বললেন, যখন কোন মুমিনকে কবরে রাখা হলো, ফেরেশতা চলে আসবে, ফেরেশতা এসে বলবে, উকতুব আমালাল্লাযী আমালতা ফিদ দুনিয়া, তোমার জীবনে যে কাজগুলি করেছো সবগুলি তুমি লিখে দাও। বলবে, কাইফা আকতুব, কিভাবে লিখবো, আমি তো লিখতে পারি না, আমি তো রিক্সা চালক ছিলাম, ভ্যান চালক ছিলাম, লিখতে পারি না। ওই সময় ফেরেশতা বলবে, তুমি হাত ঘোরাও, এমনিতেই লেখা হয়ে যাবে। ওই বান্দা হাত ঘোরাবে, কাফনের উপরে তার টোটাল জীবনের আমলনামা লেখা হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেছেন, তার আমলনামায়, তার কপাল, তার গলার মধ্যে তার আমলনামাটা ঝোলায় দেওয়া হবে। ওয়াকুল্লা ইনসানিন সামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। সূরা বনী ইসরাঈল 13 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, নববধূর গলায় হার পরালে যত সুন্দর দেখাবে, একজন মুমিন বান্দার গলায় যখন তার আমলনামাটা পরিয়ে দেওয়া হবে, তখন তার চেহারা আরো সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। কাফেরকে বলা হবে, উকতুব আমালাল্লাযী আমালতা ফিদ দুনিয়া, লেখ দুনিয়ায় যা করছিস। বলছে, কেমনে লিখবো, আমি দুনিয়া অনেক অপরাধ করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, এগুলো লিখতে পারবো না। ওই সময় ফেরেশতা বলবে, দুনিয়ায় যখন অপরাধ করেছিলি তখন কি লজ্জা হয় না? উকতুব আমালাল্লাযী আমালতা ফিদ দুনিয়া, দুনিয়ায় যা করেছে সবগুলি লেখ, লিখতে চাবে না। হাদিসে এসেছে, ফেরেশতারা হাত